হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Shammi Suba and welcome to another new vlog. So আজকে আমরা চলে আসছি ঈদের দ্বিতীয় দিনের ভ্লগ নিয়ে, আর আমাদের আজকের ভ্লগটা ছিল যশোর জেস গার্ডেন পার্কে। সো এটা বাহাদুরপুরে, এটার লোকেশন আমি আপনাদেরকে লোকেশনটা বলেই দিলাম। এখন জাস্ট দেখেন যে এই পার্কটাকে কি সুন্দর করে করেছে। এখানে দেখেছেন কি সুন্দর করে একটা ডিয়ার দেখা যাচ্ছে। এখানে আরো অনেকগুলো ডিয়ার আছে, অনেকগুলো হরিণ আছে, কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। আমি ক্যামেরা আসলে এতগুলো ক্যাপচার করে পারিনি, যেহেতু আমি পার্ট টু পার্ট ভিডিও করছি। সো গাইস, আপনারা চাইলে এসে দেখতে পারেন। আর আমি কিন্তু একটা ব্রিজের উপরে আছি, আর এই ব্রিজটা কিন্তু নর্মালি পানির উপরে খুবই সুন্দর, খুবই কিউট, আমার ভীষণ ভালো লাগে। আমি এখানে আসি মূলত এই পানির টানে। বিগত ছয় সাত বছর পরে এখানে আমি আসছি আজকে জাস্ট একটা ভ্লগ মেক করতে, কারণ আমার চ্যানেলে বা আমার পেজ শাম্মী ভ্লগে যশোর জেস গার্ডেনে কোনো রকম কোনো ভ্লগ কখনোই করা হয়নি লাস্ট ওয়ান ইয়ারে। সো গাইজ, আমি আপনাদের জন্যই চলে আসছি ভ্লগ করতে। আপনারা কিন্তু চাইলে ফ্যামিলি অথবা কাপল এখানে চলে আসতে পারেন। মাঝে আমার ড্রেসে কিছু ফটো অ্যাড করে দিলাম। এটা আউটফিট পেজে, এটা অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস। এটা আপনারা চার হাজার থেকে সাড়ে চার হাজার রেঞ্জের ভিতরে যে কোনো ভালো কোনো পেজে পেয়ে যাবেন। আর এই দেখেন, আমি এখানে জাস্ট একটু ভিডিও নেওয়ার ট্রাই করছিলাম, যেহেতু চতুর্দিকে অনেক ভিড় ঈদের টাইম, তাই আমি একটু নিরিবিলি খুঁজছিলাম। আমার মনে হয়েছে যে না, এই পাশটা একটু নিরিবিলি আছে, that's why আমি এই পাশে চলে আসছিলাম ভিডিও করতে। আর ভিডিওটা আমার খুব পছন্দ হয়েছে, একদম মন মতন। আর ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, বাট আমি ওড়না হিসেবে কারণে আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারিনি। আপনারা আউটফিট পেজে নক করলে এই ড্রেসটা পেয়ে যাবেন। আর এখানে বাচ্চাদের ঘোরার জন্য ট্রেন, নাগরদোলা অনেক কিছু ছিল, ছোট ছোট গাড়ি ছিল। বাট আমার বেবি যেহেতু অনেক বেশি ছোট, সো সে একা বসতে পারবে না, that's why আমি তাকে কোনো কিছুতেই উঠাতে পারিনি। অ্যান্ড হচ্ছে এখানকার যে জিনিসটা সব থেকে বেশি কিউট সেটা হচ্ছে যে এখানে আমার মনে হচ্ছে যে এখন কাপল না, ফ্যামিলি এসে ঘুরতে পারবে। দেখেন বাচ্চাদের জন্য কত সুন্দর টাইগার। আমি একটু ফটো নেওয়ার ট্রাই করছিলাম টাইগারের সঙ্গে, অ্যান্ড বেবি খুব ঘোরাঘুরি করছিল। I hope ওর অনেক ভালো লেগেছে। আর যথেষ্ট বাতাস ছিল, ন্যাচারাল এয়ার। সো গাইস, আপনারা চাইলে এখানে আসতেই পারেন। আর দেখেন কি সুন্দর বাতাস, তার সঙ্গে আমি কি সুন্দর করে আমার ড্রেসের ভিডিও নিচ্ছিলাম। আর হ্যাঁ, ক্যামেরাম্যান কিন্তু আপনাদের ভাইয়া ছিল। গাছটাও ভীষণ সুন্দর, মনে হচ্ছিল গাছের এখানে দাঁড়িয়ে কিছু প্রফেশনাল ফটো নেওয়া যাবে, খুবই সুন্দর। গাইস, আজকে এ পর্যন্তই, টাটা।